ইরানে হামলার ব্যাপারে সিরিয়াসলি ভাবছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যে কোনো সময় করতে পারে হামলা। সিরিয়ায় আইএস ঘাঁটিতে ব্যাপক আকারে হামলা চালিয়েছে মার্কিন সেনাবাহিনী। বাংলাদেশের আগ্রহ সৌদি লিবিয়ার আলোচনা, জেএফ সতেরো কেন পাকিস্তানের প্রধান অস্ত্র? গ্রিনল্যান্ডের রাজনৈতিক দলগুলোর স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা আমেরিকান হতে চাই না। আসসালামু আলাইকুম, সার্চ টিভির এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি ফাতিমা আক্তার মিষ্টি। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবারে বিস্তারিত। ইরানে চলমান বিক্ষোভ দমনে কঠোর দমন পীড়নের জেরে দেশটির বিরুদ্ধে সামরিক হামলার বিষয়ে সিরিয়াসলি ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে ইরানে কিভাবে হামলা চালানো যায় তা নিয়ে বিভিন্ন বিকল্প তার সামনে তুলে ধরা হয়েছে বলে জানিয়েছেন একাধিক মার্কিন কর্মকর্তা। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী ইরানে কিভাবে হামলা করা যায় এ ব্যাপারে ট্রাম্পকে ব্রিফ করেছেন সং হামলার নির্দেশ দেওয়ার বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে ভাবছেন। সংবাদ মাধ্যমটিকে নাম গোপন রাখার শর্তে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে কোথায় কিভাবে হামলা চালাতে পারে সে ব্যাপারে একাধিক পরিকল্পনা দেওয়া হয়েছে। এর মধ্যে বেসামরিক স্থাপনার উপর হামলার পরিকল্পনা রয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। যদিও ট্রাম্প হামলার ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি, তবে মার্কিন সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ডে সেন্টকম জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও তাদের অংশীদার বাহিনী সিরিয়ায় ইসলামিক স্টেট is গোষ্ঠীর লক্ষ্যবস্তুতে ব্যাপক আকারে হামলা চালিয়েছে। সেন্টকম এক্স-রে জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্দেশে এসব হামলা চালানো হয়। অপারেশন হক I strike এর অংশ হিসেবে এই অভিযান পরিচালিত হয়েছে, যা তেরোই ডিসেম্বর সিরিয়ায় মার্কিন বাহিনীর ওপর আইএসের প্রাণঘাতী হামলার প্রতিক্রিয়ায় নেওয়া পদক্ষেপ। সেন্টকমের ভাষ্য অনুযায়ী, সন্ত্রাসবাদ মোকাবিলা এবং অঞ্চলে মার্কিন ও মিত্রবাহিনীর নিরাপত্তা নিশ্চিত করাই ছিল এই হামলার উদ্দেশ্য। সেন্টকম বলেছে, আমাদের বার্তা স্পষ্ট ও শক্তিশালী। তোমরা যদি আমাদের যোদ্ধাদের ক্ষতি করো, আমরা তোমাদের খুঁজে বের করব এবং পৃথিবীর যেখানেই থাকো না কেন, যতই ন্যায় বিচার এড়িয়ে চলার চেষ্টা করো, তোমাদের হত্যা করব। বিবিসির যুক্তরাষ্ট্রের সহযোগী সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া এক কর্মকর্তার তথ্য অনুযায়ী এই অভিযানে বিশটিরও বেশি বিমান অংশ নেয় এবং পঁয়ত্রিশটির বেশি লক্ষ্যবস্তুতে নব্বইটিরও বেশি নির্ভুল অস্ত্র নিক্ষেপ করা হয়। তিনি জানান, অভিযানে অংশ নেওয়া বিমানগুলোর মধ্যে ছিল এফ পনেরোই, এ দশ, এসি একশো তিরিশ জে, এম কিউ নয় ড্রোন এবং জর্দানের এফ ষোলো যুদ্ধবিমান। নতুন বছরের শুরুতেই বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্কে প্রতিরক্ষা সহযোগিতা নতুন মাত্রা অগ্রগতি দেখা গেল। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud খানের সঙ্গে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar Sidhuর বৈঠকের পর পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, শীঘ্রই বাংলাদেশ নিজেদের তৈরি জে এফ সতেরো থান্ডার যুদ্ধবিমান বিক্রির চুক্তি হতে পারে। পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর এর এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান পাকিস্তান বিমান বাহিনীর যুদ্ধ দক্ষতার প্রশংসা করেন এবং বাংলাদেশে পুরনো যুদ্ধ বিমান বহর আধুনিকীকরণ ও আকাশ প্রতিরক্ষার রাডার ব্যবস্থার উন্নয়নে সহযোগিতা চান। এছাড়া দ্রুত সময়ের মধ্যে সুপার মুশাক প্রশিক্ষণ বিমান সরবরাহের প্রতিশ্রুতি দেওয়া হয়। একই সঙ্গে জে এফ সতেরো যুদ্ধ বিমান কেনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানানো হয়। আমরা আমেরিকান হতে চাই না, এভাবেই কড়া প্রতিক্রিয়া জানিয়েছে খনিজ সম্পদ সমৃদ্ধ ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড রাজনৈতিক দলগুলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বীপটিকে আবারও দখলে নেওয়ার ইঙ্গিত নেওয়ার পর সেখানকার রাজনৈতিক দলগুলো এ প্রতিক্রিয়া জানায়। গ্রিনল্যান্ডের পার্লামেন্ট প্রতিনিধিত্বকারী পাঁচটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এক যৌথ বিবৃতিতে বলেন, আমরা আমেরিকান হতে চাই না, আমরা ডেনিশও হতে চাই না, আমরা গ্রিনল্যান্ডার হতে চাই। তারা আরও বলেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ কি হবে তা নির্ধারণ করার অধিকার একমাত্র গ্রিনল্যান্ডবাসীরই। গ্রিনল্যান্ড দীর্ঘদিন ধরে ডেনমার্কের অধীনে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচালিত হলেও সাম্প্রতিক বছরগুলোতে এর বিপুল খনিজ সম্পদ ও কৌশলগত অবস্থানের কারণে আন্তর্জাতিক আগ্রহ বেড়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার গ্রিনল্যান্ডকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার ইঙ্গিত দেওয়ায় দ্বীপটির রাজনৈতিক মহলে উদ্বেগ ও ক্ষোভ তৈরি হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো সার্চ টিভির সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।